আমার নাম মোহাম্মদ আসলাম।
হ্যাঁ, তুমি আসো
আমি যাবো না ভাই।
আসো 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 আসো।
ভিডিওতে ছেড়ে দেবে।
তোমার বাসা কোথায়?
আমার নাম জবর।
এখানে। তোমার গ্রামের নাম কি?
কাপাস কান্না।
কার্পাসডাঙ্গা। আচ্ছা, তোমার নাম মোহাম্মদ আসলাম, তাই তো?
যা, আহা, শেষ করে ফেললেন। আমি একটু ন্যাংটু করে দিতাম।
না না,
আহা, যা।
কেন কাকা ছবি তোলেন,
ঠিক আছে, হ্যাঁ, বাই বাই।
ছবি তোলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা ইউনিয়নে। এটা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা কার্পাসডাঙ্গা ডিগ্রি কলেজ। আমি কার্পাসডাঙ্গাতে আসার একটা মূল কারণ হচ্ছে আমার দেখা চোখে চুয়াডাঙ্গার ভিতরে সবথেকে সবথেকে স্বয়ংসম্পূর্ণ ইউনিয়ন এই কার্পাসডাঙ্গা। কার্পাসডাঙ্গা সতেরোটি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন পরিষদ। তো আমার চুয়াডাঙ্গা জেলার সবথেকে মানে চুয়াডাঙ্গা জেলার সবথেকে স্বয়ংসম্পূর্ণ ইউনিয়ন এই কার্পাসডাঙ্গা ইউনিয়নই মনে হয় আমার দেখা চোখে। কারণ এখানে আপনার বাজার, কলেজ, বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সব কিছু এখানে আছে। আর উন্নত একটি ইউনিয়ন পরিষদের ভিতরে এই কার্পাসডাঙ্গা ইউনিয়ন পরিষদ একটা। এটা ইউনিয়ন হলেও একটা ইউনিয়নের রোল মডেল বলা যায়, একটা মডেল ইউনিয়ন বলা যায়, যেখানে একটা স্বয়ংসম্পূর্ণ ইউনিয়ন আর কি। একটা ইউনিয়ন পর্যায়ে আসলে এত সমৃদ্ধ বাজার, বিশেষ করে আমাদের চুয়াডাঙ্গা জেলার ভিতরে আর একটা আছে কিনা আমি দেখি নাই। তো এখানে এই কাঁচা বাজারে আপনার অন্যান্য যেমন উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে যেমন হাট বসে আর কি, যে মালগুলো কাঁচা সবজি পাওয়া যায়, এই কার্পাসডাঙ্গা একটা ইউনিয়ন হইলেও ঠিক সেই সেই সমপরিমাণ হাট বা মানে বাজারে যে সামগ্রী এখানে পাওয়া যায়। জাতীয় কবি, বিদ্রোহী কবি, যে আমার আপনার থেকে যার দেশপ্রেম ছিল অনেক বেশি, দেশবরণ্য একজন কবি দুখু মিয়া। দুখু মিয়া নামে এই অঞ্চলের মানুষ তাকে ডেকেছে, জানে, আমরাও জানি। তার ডাকনাম ছিল দুখু মিয়া। তো উনি এখানে থেকে গেছে এই কার্পাসডাঙ্গাতে সপরিবারে, এই মিশনারি পাড়াতে। এই জন্যে আসলে গুণী মানুষ যেখানে যায় সেখানে আসলে মানুষ গুণী হয়, সেই অঞ্চলটা সুন্দর হয়। তো এই জন্যে তারই নমুনায় কার্পাসডাঙ্গা এখানে উনি থেকে গেছে ওনার পরিবার নিয়ে। উনি এই আটচালা ঘরে, এই যে আটচালা ঘর, ওনার স্মৃতি বিজড়িত আটচালা ঘর, এখানে এখানকার মানুষের মুখে শোনা যায় উনি ওনার সপরিবারে বসবাস করে গেছেন।
আসলে মজার বিষয় হচ্ছে মানুষ, ও যে বললাম আমি গুণী মানুষ যে এলাকাতে যায় সে এলাকার মানুষও গুণী হয়ে ওঠে, সে এলাকাও ধন্য হয়ে যায়। তো তারই প্রতিচ্ছবি এই কার্পাসডাঙ্গা গ্রাম আর কি, এই কার্পাসডাঙ্গা ইউনিয়ন। তো এটা কার্পাসডাঙ্গা ইউনিয়ন একটা সমৃদ্ধ ইউনিয়ন আমার দেখা চোখে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।